সুপ্রিয় দর্শকবৃন্দ, আচ্ছা আমি যার সাথে কথা বলতেছিলাম সেই ভাই গেল কই? মানে অনেকগুলো ভিডিও ডিলিট করে ফেলছি। আছে দর্শক, আমি আছি শাহপুরের গরুর হাটে। দর্শক, এখানে অনেক গরু আছে, অনেক অনেক গরু দেখা যায়। এই গরুটা এক লাখ পঁচিশ হাজার টাকা আমার সাথে দাম বলতে পারছে না। আচ্ছা, এখন আমি আপনাদের এই সব গরুর দাম জানাবো। এইটা বিক্রি হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা দর্শক। আচ্ছা, এখন এইগুলো যে কি দামে বিক্রি হলো, হ্যাঁ দর্শক আমি মালিক খুঁজতেছি, মালিক একটু আগে ছিল এইখানে। ভাই সেই মালিক গেল কই যার সাথে কথা বলতেছিলাম? হ্যাঁ শোনেন শোনেন, আমি আমি চারটা ভিডিও ডিলিট করছি এই ভিডিওটা করার জন্য, চারটা ভিডিও ডিলিট করে ফেলছি এই ভিডিওটা করার জন্য। হ্যাঁ
এটা কথা কম হয়ে গেল, কথা
এই এর সাথে আমি ভাবক দিয়ে পারবো না।
না, এটা কোয়া ভাই বলিস নে, মুরব্বী মানুষ, আমি ছোট মানুষ, আমি আর কি বুঝি।
খালি দর বলবেন, কোনটা কত একটু বলবেন যে কোনটা কত মানে কি বিক্রি হচ্ছে বা হবে।
মনিকা হিসাবটা করে দাও, হিসাব করে দাও তো একটু আগে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি চারটা ভিডিও ডিলিট করে ফেলছি খালি এই ভিডিও করার জন্য। ওটা একজন আসেন, চারটা ভিডিও দিয়ে যদি একটা ভিডিও না বানাইতে পারি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মালিক এইখানে ছিল এতক্ষণ, কিন্তু এখন উনি কোথায় গেছে আমি জানি না। আচ্ছা, এর মালিক তো নেই, কেউ আছেন আপনি? সুপ্রিয় দর্শকবৃন্দ,
ওই যে মালিক, ওই যে
হ্যাঁ কই? আচ্ছা ভাই, আপনি আমার সাথে একটু কথা বলেন, আমি চারটে ভিডিও ডিলিট করছি শুধু এই ভিডিওটা করার জন্য।
জি বলেন।
এই ধরেন, এইটা রাখেন, না নাম্বার লাগবে না।
আমি নাম্বার দিতে পারবো না।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মালিককে অনেক খোঁজাখুঁজির পর পাওয়া গেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
মুই করে ধরো।
কি নাম?
মুরাদ।
মুরাদ। মুরাদ সাহেব, কয়টা গরু কিনছেন আজকের?
আরে স্যার আটা দশটা কিনছি।
আটটা দশটা কিনছেন। দর্শক, এই মুরাদ সাহেব আটটা দশটা গরু কিনছে এই শাহপুর গরুর হাট থেকে। আজকের বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবারে হাটটি বসে। আজকের তারিখ তেরো তেরো দুই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকে আপনাদের এই যে আজকের এই যে ফ্রিজিয়ান জাতের যে গরু রয়েছে এখানে, এই গরু কী দরে বিক্রি হচ্ছে সেইটা আপনাদের সঠিক বাজার দর জানাবার জন্য আমি এই মুরাদ সাহেবের কাছে হাজির হয়েছি। মুরাদ সাহেব, এই মাথা থেকে একটু সঠিক যে বাজার দরটা আমার দর্শকদের জানান, যা এই দরে এইখানে বিক্রি হচ্ছে। এইটা একটু হাত দেন, যেটা পারবেন এটা হাত দেন। এইটা কত হলে বিক্রি হবে? একবার রাইট দাম এক লাখ সত্তর, দেড় লাখও বেচবেন না।
এক লাখ সত্তর হাজার।
হ্যাঁ, সত্য কথা বলেন।
সত্যি কথা।
এক লাখ সত্তর কয় মন হবে?
ওটা আপনার ছয় মন।
ছয় মন। কত করে পড়ে?
ওদিকে একটু ওদিকে একটু ক্যামেরা ধরেন, ওরা একটু দেয়া যাক।
হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা দর্শক, এক লাখ সত্তর উনি দাম বলছে, ছয় মন মাংস হবে। তারপরে তারপরেরটা ওইটা ওইটা একটু ঠেলা দেন, এইটা এটা একটু ধাক্কা দেন, এইটা এটার এই দিক সরান।
আচ্ছা, এই এইটা কত হলে বিক্রি হবে এইটা?
আরে এক লাখ ষাট হাজার।
হ্যাঁ, এক লাখ ষাট। এটা চাইতে দশ হাজার টাকা কম। এটা সাড়ে পাঁচ মন হবে না পাঁচ মন?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন ঠিকই আছে, আমি তা বুঝতে পারছি, এর নিচে হবে না। এই রে গরু দেখেন, এই এই এরে দেখেন, দারুণ এরে এরে গরু। আচ্ছা, এইটা এই এইটা
এইটা
হ্যাঁ
এটা দাম দাম দেড় লাখ।
হ্যাঁ দেড় লাখ। একটু সরান থেকে একটু ভালো করে দেখি আমরা, দেখি আমার দর্শকেরা দেখো। এটা দেড় লাখ চাচ্ছে, আর বিক্রির দাম কত?
বেশি দামে ওই কম নেই।
মানে এটা কি ছয় মন তো হবে না পাঁচ মন হবে?
না, পাঁচ মণ।
পাঁচ মন হবে, তাহলে ছয় লাখ টাকা হলে কত দাম পড়ে? এই দেড় লাখ টাকা হলে কত পড়ে? আচ্ছা, এই যে এই এইটা এইটা কত হলে ব্যস্ত পাবেন সঠিক বাজার দর? মানে দুন ফুন এক লাখ পঁয়তাল্লিশ হলে ব্যস্ত নিচে না?
এক লাখ পঁয়তাল্লিশ। না,
আচ্ছা, মানে এখন এখানে আপনি দাম চাবেন, অনলাইনে এগুলো দেখতেছে অনেক হাজার হাজার লোক দেখতেছে এগুলো। যদি আমরা উল্টো পুল্টো দাম বলি তাহলে তারা মন্দ কথা বলবে। সঠিক বাজার দর এটা এক লাখ পঁয়ত্রিশ হলে বেচবেন, এই তো এক লাখ পঁয়তাল্লিশ হাজার হলে বেচবেন।
আনে আনে আনে।
আচ্ছা, এই কয়টা আপনার? এইটা কয় মন হবে? এইটা এইটা ছয় মন হবে আমার মনে হয়।
এটা সাড়ে চার মণ।
এটা
সাড়ে চার মণ।
সাড়ে মানে এত কম কেন?
চার মণ।
এটা হালকা নাকি?
হ্যাঁ, এটা নাটানো গরু।
ও না, আটান্ন গরু। আচ্ছা, তাহলে কত হলে বেচবেন? তিরিশ হলে বেচবেন?
না না, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর এইটা এইটা কয় মন হবে কইছেন?
পাঁচ মণ।
পাঁচ মন। এইটা কত হলে বেচবেন?
দেড় লাখ।
দেড় লাখ, মানে চল্লিশও বেচবেন না?
না,
চল্লিশও বেচবেন না। আর এইটা মানে এইটা কত মন মাংস হবে?
ষাট হাজার। সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন, ষাট হাজার, এক লাখ ষাট হাজার। আর এইটা ছয় মন, কত হলে বেচতে বিক্রি হবে?
এটা ছয় মণ। এক লাখ সত্তর হাজার।
সত্তর হাজার। দর্শক, আজকে যেভাবে গরুর কেনা বেচা হচ্ছে তাতে মনে হয় ওনার যে দাম এখানে এখানে তিরিশ হাজার টাকা করে মন পড়তেছে। মন পড়তেছে না তিরিশ হাজার?
যাই না যাই না বলতে
তিরিশ।
না, একদিন নাম্বার নিয়েছে, নিয়ে আমার কাছে কল দিয়েছে একদিন।
আচ্ছা, কত দেবে?
না না
না, আচ্ছা যাই হোক, এখন এইটা দর্শক এক লাখ আশি হাজার টাকা বেচছে দর্শক, এইটা বিক্রি হয়ে গেছে।
আমি বিয়ে করে ফেলেছি, বিয়ের কোনো কায়দা
এইটা এখানে মালিক নেই, আমাকে বলে গেছে। আর এইটা দেখলাম এক লাখ পঁচিশ হাজার টাকা দাম বলছে, এটা দেয় নাই, এক লাখ পঁচিশ হাজার টাকায় দেয় নাই। দর্শক, এ হাটে অনেক গরু আছে। দর্শক, আজকে যে হিসাবে এই হাটে গরু বেচা কিনা হচ্ছে, আনুমানিক আমার ধারণা যে এরে গরু সাতাইশ, আঠাইশ, উনত্রিশ পর্যন্ত মন কেনা পড়ে এই হাটে, এবং গাই গরু এখানে তেইশ, চব্বিশ, পঁচিশ পর্যন্ত কেনামুখী পরে এই হাটে। দর্শক, এটা হলো শাহপুরের গরুর হাট, ঐতিহ্যবাহী সেই শাহপুরের গরুর হাট। দর্শক, খুব দারুণ একটা গরুর হাট। এইখানে দেখতেছি কয়টা গরু নিয়ে আসে, দেখি দাম বলে কিনা। আচ্ছা, এটা কি আপনার গরু? লোক নেই দর্শক, এটা লোক নেই এখানে দর্শক।
ভাই, ওটা গুনাটা।
আমি দেখি এই এই চারটে গরু দেখা যাচ্ছে। এই গরু মালিক কে আছেন? হ্যালো, মালিক আছেন? মালিক দেখা যাচ্ছে না, থাকলেও কথা বলতেছে না। একটু কথা বলবেন? হ্যালো, একটু কথা বলবেন? আমার মনে হয় আপনি মালিক। এই আপনি যে হাতে যেটা ধরিয়ে রাখছেন, এইটা কত হলে বিক্রি হবে এইটা করেন খালি।
একটু বলিয়ে দেন, আমি চলে যাবো। আপনার কাছে গেছে শুনবো যদি আপনি মাইরো খাই তাও। দর্শক এই যে বললে ফেলাইছে এক লাখ ষাট হাজার হইলে এটা বেচবে, এর নিচে বেচবেন না। আচ্ছা দর্শক, এই সুন্দর একটা গরু, খুব দারুণ একটা গরু। আমার মনে হয় এটা ছয় মণ হবে, ছয় মণের নিচে হবে না, ছয় মণ হবে। এক লাখ ষাট হাজার, মানে দেড় লাখ পর্যন্ত দাম বলছে, দেয় না, দেড় লাখ দাম বলছে। দর্শক উনি কথা বলবে না, উনি মানে অন্য পদের মানুষ, উনি খুব ভালো মনের মানুষ, মানে ফাও কথা উনি বলে না। দর্শক তো এইটা কত হলে বেচা যাবে এইটা? আচ্ছা এইটা কত হলে বেচে?
চারশো কুড়ি, চারশো কুড়ি, চারশো কুড়ি।
এক জোড়া না তিনটা?
ওই একটা চারশো কুড়ি। ওই যে ওরি এরির গরু, এরির গরু, ওই বসে রয়েছে ওরি, ওই যে মোটা হয়েছে বসে রয়েছে ওর গরু।
কি কয় কার গরু আপনার? আচ্ছা আপনার এই জোড়া কত হলে বেচা যাবে? তোমরা কও কি, ভিডিওটাই নষ্ট করে ফেললা, ভিডিওটাই নষ্ট করে বেশি খাইতে গেলে তো ইয়ে হয়।
এর যদি বড় না হয় তো সুদা দিবে না।
দর্শক এ হলো শাহপুরের গরু হাট, খুব দারুণ দারুণ গরু এই হাটে ওঠে। দর্শক প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। এখানে প্রচুর পরিমাণ এড়ে গরু, গাই গরু, এড়ে বাছুর, বকনা বাছুর, বিভিন্ন রকমের গরু এই হাটে দেখা যায়, বড় বড় গরু। আচ্ছা এই গরু কি আপনার না গেল? লাঠি নিয়ে আসেন তো।
হ্যাঁ, আমার আমার
হ্যাঁ ভাইয়া আমার সাথে একটু কথা বলা যাবে? এইটা একটু এইটা ধরেন।
দেওয়া যাবে না।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে ভালো মনের মানুষ একজন পাওয়া গেছে। ভাইয়া আপনার নাম কি?
আমার মোহাম্মদ ইকবাল হোসেন।
ইকবাল সাহেব, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
তিনটা,
তিনটা। কোন তিনটা আপনার? এই তিনটা দারুণ তিনটা গরু নিয়ে এসেছে ইকবাল ভাই।
এই তিনটা।
ইকবাল সাহেব, এই যে তিনটি গরু, তিনটাই তো, এই দুইটা তো ফ্রিজিয়ান, ওইটা কোন জাতের? ওইটা
ওই যে হলো যে সাইওয়াল,
সাইওয়াল। আপনার এই সাইওয়ালের বিশাল গরু কত দাম চাচ্ছেন?
ও দাম তো দুইশো ষাট,
দুইশো ষাট, দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক এটা আমার মনে হয়, আমি যেগুলো ধারণা করি আট মনের বেশি হবে। কয় মণ হবে?
ওই আট মন, সাড়ে আট মন,
আট মনের বেশি হবে, তাই বলছি, আট আট মন হবে। কত হলে বেচা যাবে কন?
এ দুইশো চল্লিশ হলে বেচা যাবে।
আপনি একটু কাছে যান। দর্শক দুই লাখ চল্লিশ হাজার টাকা হইলে এইটা বিক্রি হবে। মাংস সাড়ে আট মনের বেশি হবে, আট মন সাড়ে আট মনের নিচে হবে না। দর্শক খুব দারুণ এটা এড়ে গরু, দেখেন কত বড় এড়ে গরু। আচ্ছা আর এইটা হলে কত হলে বেচবেন? এইটা
এইটা বেচা যাবে একশো আশি,
এক লাখ আশি হাজার টাকা হইলে এইটা বেচবে। এইটা কয় মন হবে?
এটা হবে সাড়ে সাত মন,
সাড়ে সাত মন ফ্রিজিয়ান। আর এইটা এটা কত হলে বেচবেন?
এটা এক লাখ সত্তর হলে বেচা যাবে।
এক লাখ সত্তর হলে বেচবে। এটা কয় মন হবে?
এটা ছয় মন।
ছয় মন হবে। আর এইটা কত?
এটা আমার না ভাই,
ওটা আপনি জানেন না এটা কার, জানলেও আপনি বলতে রাজি না।
না।
আপনার এই তিনটি গরু তাহলে আরেকবার বলেন, এইটা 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 এই
এটা একশো ষাট, এটা একশো পঁচাত্তর, পঁচাত্তর থেকে আশি, ওইটা চল্লিশ, দুই লাখ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ এক দুই লাখ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ। দর্শক এই যে গরু, দেখার মতো একটা গরু, বিশাল বিশাল আকৃতি, উনি তো সাড়ে আট মন, আমার মনে হয় নয় মনের উপরে মাংস হবে আমার যেটুকু ধারণা। হ্যাঁ দর্শক, এই শাহপুরের গরুর হাট বিশাল এক গরুর হাট। দর্শক, এখানে প্রচুর পরিমাণ গরু আসে, প্রতি বৃহস্পতিবার হাটটি বসে। দর্শক ভাই, আপনাকে ধন্যবাদ এবং হাজার সালাম। আপনি সঠিক বাজার দর বলার কারণে আমি ভিডিওটাকে আমি আমার দর্শকের সামনে দেখাইতে পারবো।
এখানে কোনো আট আছে নাই।
দর্শক, এই শাহপুর গরুর হাট। তুমি কি এটা বলবা কত দাম চাচ্ছ? কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছি একশো পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ। দাম বলছে কেউ?
বলছে তিরিশ একত্রিশ।
কত বলছে? এটা একটু ধরেন, যাহা বলিব সত্য কথা বলবো, আমরা দর্শকদের সত্য কথা বলবো। আপনার নাম আরেকবার বলেন।
মোহাম্মদ রুবেল জমাদ্দার।
রুবেল জমাদ্দার। জমাদ্দার সাহেব, এইটা আপনি কয়টা করে নিয়ে আইছেন?
তিনটা গরু,
তিনটা। এখন আছে কয়টা? এই একটা। এইটা কোন জাতে? সাইওয়াল দেড়।
এটা দেশাল,
এটা কত হলে বেচা যাবে?
বত্রিশ হলে বিক্রি হবে।
মানে তিরিশের তো নিচে হবে না, তিরিশের উপরে যাইতে হবে। দর্শক, এক লাখ তিরিশ, পাঁচ মনের বেশি হবে,
পাঁচ মণ মরা
মানে দুইশো দুই চার পাঁচ কেজি কম হবে।
মরা আছে, মরা আছে,
আচ্ছা দর্শক, খুব দারুণ একটা গরু। কয় দাঁত? চার দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের, কম বয়সে। দর্শক, বড় বড় গরু আই নিয়ে এসে দেখেন। আপনার গরুটা খুব দারুণ গরু, দেখার মতো গরু, দেখার মতো গরু। এটা কি বিক্রি হয়ে গেল? দর্শক দর্শক বিশাল গরু নিয়ে যাচ্ছে, বিশাল। আপনাকে ধন্যবাদ সঠিক বাজার দর জানাবার জন্য। ধন্যবাদ। দর্শক, আমি সামনের দিকে যাচ্ছি, চলে যাব। দর্শক চলে যাব। তাই আপনাদের দেখাচ্ছি, এই এখানে ব্যাপারীরা গরু রাখছে, এখানে লোক দেখি না। দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট, শাহপুরের গরুর হাট। দর্শক।